দেখেন পিজ্জাটা কত সুন্দর হয়েছে। আস্তে করে বসিয়ে দেব। প্রথমে ছেলেকে খাওয়াচ্ছি।
আমার মনে নাই আজকে তুমি আমাকে পিজ্জা বানাই দেবে।
এখনই?
হ্যাঁ এখনই।
কালকে বানাই দেই।
না দাও, এখনই দাও।
আজকে বলছিলাম যে আজকে সময় পাইলে বানাই দিব, এখন যে আমি রান্না উঠাবো।
না এখনই দাও, রান্নার রাত্রে উঠাইও।
ঠিক আছে, তুমি দাও, যেটা বানাতে
দাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ জান, হ্যাঁ।
পিজ্জা বানানোর জন্য এই যে ময়দা নিয়ে নিচ্ছি, এখানে এক কাপ নিলাম, দুই কাপ ময়দা নিলেই হবে।
এখানে অল্প অল্প করে দুধ দিয়ে ডোটা বানিয়ে নিব।
এরপর স্বাদ মতো লবণ, অর্গানিক ইস্ট। দুধ আগে থেকে গরম করে তারপর ঠান্ডা করে নিয়েছি, এখন দুধটা দিয়ে দিব।
এখানে হাতে সামান্য একটু তেল লাগিয়ে আটার ডোটা একটু মথে নিচ্ছি।
এই যে আমার ডো একদম রেডি। এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখন চুলায় কড়াই বসাই দিয়ে একটা ডিম ঝুরি করে ভেজে নিব।
পিজ্জার মধ্যে দিবে এটা না?
হুম,
ডিম ছাড়া হয় না?
ডিম ছাড়া হয়, চিকেন দিয়ে করে অনেকে।
চিকেন দিয়ে ভালো হয় না ডিম ডিম দিয়ে ভালো হয়?
ডিম দিয়েও ভালো হয়, চিকেন দিয়েও হয়।
হয়ে গেছে ডিম না?
হ্যাঁ, এই যে আধা ঘন্টা রেস্ট রেখে দিয়েছিলাম, আর অনেকটা ফুলে গেছে। একটা মোটা করে রুটি বেলে নিব এখন।
এই দেখেন আমি কিরকম মোটা করে রুটিটা বেলে নিছি, ঠিক এরকম করে মোটা করে বেলে নেবেন। আমার কিন্তু পিজ্জা বানানোর প্লেট নাই, তো আমি এই ঢাকনাটাতেই পিজ্জাটা সেট করব। এখানে আমি সামান্য তেল ব্রাশ করে নিব। এই তেলটা পুরা ঢাকনার গায়ে লাগাই নিব ভালো করে। এখন রুটিটা এখানে দেব। এখন আমি নখ দিয়ে চতুর সাইডে একটু ডিজাইন করে নেব। এখন কাঁটা চামচের সাহায্যে একটু ফুটা ফুটা করে নিব, এতে করে সবকিছু ঢুকবে ভিতরে। এভাবে আমি ফুটো ফুটো করে নিছি। এখন এখানে সস দিয়ে দিব। আমি এখানে টমেটো সসটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে চতুর সাইডে বিছাই নিব। জোরালো চিজটা গ্রেট করে দিব, আপনারা আপনাদের পছন্দ মতো চিজ নিতে পারেন। কাঁচামরিচ, টমেটো আর পেঁয়াজ কেটে রেখেছি, এখন এগুলো সাজাই নেব সুন্দর করে। এখানে টমেটো দিয়ে দিচ্ছি প্রথমে। পেঁয়াজ, এখন মরিচ দিয়ে দিব।
যেহেতু ছোট বাবু খাবে তাই ঝালের পরিমাণটা আমি দেখেন অনেকটা কম করে দিয়েছি। আর এখন এই যে ভেজে ঝুরি করে রেখেছিলাম ডিম, এখন ডিমগুলো দিয়ে দিব।
হয়নি এখনো, হয়নি।
এরপর আরেকটু উপর দিক দিয়ে চিজ গ্রেট করে দিব। দিক দিয়ে টমেটো সস দিব। ছাপন বাকি ডিমগুলো খেয়ে ফেলো।
সস দিয়ে দাও।
আচ্ছা, সস দিয়ে খাবা?
হ্যাঁ, বেশি করে।
বেশি করে খাওয়া যায় না। এই যে আমার পিজ্জা কিন্তু একদম রেডি, এখন কুক করার পালা। তো এখন আমি চুলায় উঠাই দেব।
পিজ্জাটা রান্না করার জন্য এখানে আমি কড়াই বসাই দিলাম, আর কড়াইয়ে এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এখন পিজ্জার প্লেটটা এখানে আস্ত করে বসাই দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট হালকা করে জাল করব। আর এই তো বিশ মিনিট জাল করার পর আমার পিজ্জাটা একদম হয়ে গেছে। আর দেখেন কত সুন্দর কালার আসছে মাশাআল্লাহ। এই দেখেন কি সুন্দর উঠে গেছে। তো আমি এখন ঢাকনা সহই নামাই নি। ঢাকনাটা অনেকটা গরম। একটু ঠান্ডা হওয়ার পর পিজ্জাটা কাটা লাগতো, কিন্তু আমার ছেলেটা ধৈর্য কুলাচ্ছে না, ও খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। তাই এই তো গরম গরমই কাটবো। বিসমিল্লাহির রহমান। গরম একটু, প্লেটটা অনেকটা গরম হয়ে আছে। তো বিসমিল্লাহ বলে প্রথমে ছেলেকে খাওয়াচ্ছি। গরম কিন্তু অনেক।
গরম না? আমি বলছি গরম। মজা হয়েছে। এখানে মরিচ। তো রেস্টুরেন্টে যে পিৎজাগুলো বানায় ওগুলো তো হয়তো আরও অনেক কিছু দেয়, কিন্তু আমার বাসায় হাতের কাছে আমি যা পাইছি ওটা দিয়ে বানাইছি। তবে একটা সত্য কথা যে এটা কিন্তু স্বাস্থ্যসম্মত আর রুচিসম্মত, এখানে কোনো ভেজাল নাই। আপনারাও এভাবে বাসায় বানাই খাওয়াবেন বাচ্চাদেরকে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, দেখেন পিৎজাটা কত সুন্দর হয়েছে, দেখেন কতটা মোটা লেয়ার হয়ে পড়ছে। আশা করছি আপনারা এভাবে বাসায় বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।